লালু, লালু বাড়িতে আছিস?
বরকত লালু মিয়ার বাড়ির সামনে এসে এভাবে ডাকতে থাকে। এদিকে লালু কয়েকদিনের অসুস্থতায় ঘরে শুয়ে রয়েছে, বিছানা থেকে উঠতে পারছে না। বরকতের ডাক শুনে সাইরা তিথিকে বলল, মা তিথি, দেখ তো কে এসেছে। আচ্ছা মা, দেখছি। তিথি ঘর থেকে বের হতেই বরকত তিথিকে ধমকের স্বরে জিজ্ঞেস করল,
তোমার বাবা কই?
আব্বু খুব অসুস্থ, তাই ঘরে শুয়ে আছে, আসেন দেখে যান।
আমি তোমার আব্বুকে দেখতে আসিনি, আমি আমার পাওনা টাকা নিতে এসেছি। তোমার আব্বুকে আমার টাকা দিতে বলো।
বরকতের এমন কথা শুনে সাইরা ঘর থেকে বের হয়ে আসলো। বরকত ভাই, মানুষটা এক সপ্তাহ ধরে বিছানায় পড়ে রয়েছে, আয় রোজগার কিছুই নেই, ঘরে আমাদের খাবার পর্যন্ত নেই। তোমার টাকা কেমন করে দেব? তুমি আর কিছুদিন সময় দাও, তোমার টাকা সব শোধ করে দেব।
আমি আর সময় দিতে পারবো না, আমার আজকের ভেতরে টাকা দিতে হবে, না হলে দরকার হয় তোমাদের থালা বাসন বেচে টাকা দেবে।
বরকত ভাই, তোমার পায়ে ধরি, আর কিছুদিন সময় দাও, আমি আপনার সব টাকা শোধ করে দেব, আর কিছুদিন সময় দিন। কথাগুলো সাইরা কান্না করতে করতে বলায় বরকত আর কিছু বলতে পারল না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের এক সপ্তাহ সময় দিয়ে যাচ্ছি, এর মধ্যে টাকা সব শোধ করে দেবে। এর পরে আর কোনো সময় দিতে পারবো না, মনে থাকে যেন।
বরকত তিথিদের কিছুদিন সময় দিয়ে চলে গেল। এদিকে সাইরা খুব চিন্তায় পড়ে গেল, এতগুলো টাকা কিভাবে দেবে, কোথায় টাকা পাবে, ঘরে কিছুই নেই। এমন সময় লালু বলল,
খুব খিদে পেয়েছে, কিছু কি খাওয়ার আছে?
তুমি অসুস্থ, আয় রোজগার নেই, ঘরে যা খাবার ছিল সব শেষ হয়ে গেছে, তোমারে কি খেতে দেব? মা, আমারও খুব খিদে পেয়েছে।
তিথির মা, দেখো না কোনো ব্যবস্থা করতে পারো কিনা, ছোট্ট মেয়েটা কি না খেয়ে থাকবে?
কোথা থেকেই বা ব্যবস্থা করব, কেউ কি দেবে? আচ্ছা তিথি, তোর শামিমা কাকিমাদের অনেক ধান হইছে, তোর কাকিমার কাছ থেকে একটু চাল ধার চাইতে পারবি? শামিমা কাকিমাকে দেবে? উনি তো ভীষণ কিপটা, সেবার চাইতে গিয়েছিলাম কত কথা শুনিয়ে দিয়েছিল।
মারে, আগে থেকে কারো প্রতি এমন মন্তব্য করতে নাই। সেবার হয়তো তেমন ধান চাল ছিল না, তাই একটু বকেছিল। তাছাড়া উনি খুব ভালো মানুষ। তুমি আগে যেয়ে দেখো তোমার কাকিমা কি বলে। আচ্ছা মা, আমি যাচ্ছি। তারপর তিথি চাল নিতে শামিমা কাকিমার বাড়ি গেল। কাকিমা, ও কাকিমা, বাড়ি আছেন? কে? আমি কাকিমা, তিথি। কি নিতে এসেছিস? কিছু নেওয়া ছাড়া তো আসবি না। আগে থেকেই বলে দিচ্ছি, কিচ্ছু দিতে পারবো না। কাকিমা, আব্বুর ভীষণ অসুখ, কোনো কাজ করতে পারছে না, ঘরে তেমন খাবারও নেই, তাই আম্মু কিছু চাল ধার দিতে বলল। চাল ধার নিতে এসেছে। চাল মাল কিচ্ছু ধার হবে না। আমি কি জমিদারি খুলে বসে আছি? তাই যখন যা দরকার লাগবে নিতে চলে আসবি। সেবার এতগুলো কথা শুনিয়ে দিলাম, তাও শিক্ষা হয়নি। কাকিমা, অল্প কিছু চাল দাও, না হলে আমরা সবাই না খেয়ে থাকবো যে। তোরা না খেয়ে থাকবি তো আমি কি করব? এই কানের গোড়ায় বেশি ঘ্যান ঘ্যান করিস না তো, যা বাড়ির পথ দেখ। শামিমা কাকিমা চাল না দেওয়ায় তিথির মনটা খুব খারাপ হয়ে গেল। তার উপর এতগুলো কথা শুনতে হলো। তাই মন খারাপ করে তিথি বাড়ি চলে আসছিল আর মনে মনে ভাবছিল, আমি যদি কোনোদিন বড়লোক হই, কাউকে খালি হাতে ফিরতে দেব না, কাউকে ক্ষুধার্ত রাখবো না। এমন কথা ভাবছে তখনই তিথি দেখতে পেল একজন আড়তদারের কাছ থেকে একটা ব্যাগ পড়ে যাচ্ছে। তিথি দৌড়ে গেল, ব্যাগটা তুলে নিল আর আড়তদারকে ডাকতে ডাকতে বলল, কাকু কাকু, আপনার ব্যাগ পড়ে গেছে, কাকু, ও কাকু। আড়তদার তিথির ডাক শুনে পেছনে ঘুরে জিজ্ঞেস করলো,
কিছু কি বলবে নাকি খুকি?
না কাকু, আপনার এই ব্যাগটা পড়ে গিয়েছিল।
তুমি এ ব্যাগ কোথায় পেলে? তুমি কি জানো এ ব্যাগে কি আছে?
না কাকু, আমি জানি না তো কি আছে। আমি তো আপনার কাছ থেকে পড়ে যেতে দেখলাম। আমার মা রাস্তায় পড়ে থাকা জিনিস নিতে নিষেধ করেছেন, তাই খুলে দেখিনি।
এতে আমার মাছ বেচার সমস্ত টাকা ছিল। আমি একজন মাছের আড়তদার। তোমার আচরণে আমি খুব খুশি। তুমি এই টাকাটা নাও।
আড়তদার কিছু টাকা বের করে তিথিকে দিতে গেল। তখন তিথি বলল, আমি টাকা নিতে পারবো না কাকু, আপনার কাছ থেকে কেন টাকা নেব?
আমি তো খুশি হয়ে দিচ্ছি।
আপনার কাছ থেকে টাকা নিলে আমার মা আমাকে বকবে। আপনি যদি কিছু দিতেই চান আমাকে একটা কাজ দিন। আমার বাবা খুব অসুস্থ, কোনো কাজ করতে পারছে না। আমাদের ঘরে সব খাবার শেষ হয়ে গিয়েছে, আমরা যে না খেয়ে রয়েছি। তিথি কথাগুলো বলে কেঁদে ফেলল। তখন আড়তদার বলল,
তোমাকে কি কাজ দেব? তাছাড়া তুমি তো ছোট, কি কাজই বা করতে পারবে? তাছাড়া তোমার মায়ের সাথে করে আমার আড়তে এসো, বাজারের শেষে আমার দোকান।
আচ্ছা কাকু। তিথি আড়তদারের কথায় খুশি হয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসলো। মা, মা, কি হলো রে? শামিমা কাকি তোর চাল দিয়েছে? না মা, কাকিমা তো কিছুই দেয়নি। তবে আমি যখন বাড়ি আসি তখন এক আড়তদার একটা ব্যাগ পড়ে যায়, তখন তিথির সাথে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা খুলে বলল সাইরাকে। সাইরা শুনে বলল, আচ্ছা মা, তাহলে চল একবার মাছের আড়তদারের কাছে থেকেই ঘুরে আসি, যদি উনি কাজ দিয়ে সাহায্য করেন। এই বলে তিথিরা সেই মাছের আড়তদারের কাছে গেল। মাছের আড়তদারের কাছে যেতেই আড়তদার বলল,
আরে খুকিমণি যে, এসো এসো, তোমার নামটাই তো শোনা হয়নি, তোমার নামটা যেন কি?
আমার নাম তিথি।
তিথি, এইটা তোমার মা?
হ্যাঁ। হ্যাঁ ভাই, আমি তিথির মা।
তিথি তো বাবার অসুস্থতার কথা বলল, আমার কাছে কাজ চাচ্ছিল। আমার কাছে তো তেমন কাজ নেই, ইলিশ মাছ বিক্রি ছাড়া। তোমরা কি সে কাজ করবে?
জি, আপনি যেই কাজ দেবেন আমরা সেই কাজই করব।
তিথির মতো ভালো মেয়ের জন্য তুমি কাজটা পাচ্ছ, কারণ আল্লাহ সব সময় ভালো মানুষদের সাহায্য করে। তোমরা সৎভাবে কাজ করলে উন্নতি করতে পারবে। কি মা তিথি, মনে থাকবে তো?
জি, মনে থাকবে। আচ্ছা আড়তদার মশাই, তাহলে আজ আসি।
আর যাওয়ার সময় আমার রান্নাঘরে কিছু খাবার বেঁচে আছে, সেগুলো নিয়ে যেও।
আপনার এই ঋণ যে কিভাবে শোধ করব?
আমার এখানে কাজ করে শোধ করে দিও, আর কাল সকাল করে কাজে আসবে।
আচ্ছা। তারপর তিথি ও সাইরা বাড়িতে চলে গেল। পরের দিন সকালে সাইরা ও তিথি সকাল সকাল আড়তদারের কাছে এলো। আড়তদার মশাই, কাকু, আমরা এসেছি।
চলে এসেছো তিথি? জামাল, তিথিদের ইলিশ মাছগুলো মেপে দে তো।
আচ্ছা আড়তদার সাহেব, আমি মাইপা দিতাছি।
জামাল এক পাল্লায় ইলিশ মাছ আর আরেক পাল্লায় কেজি দিয়ে মাছগুলো মেপে দিল।
আড়তদার মশাই, মাছ মাপা হয়ে গিয়েছে।
আচ্ছা তিথির মা, এই ইলিশ মাছগুলো নিয়ে তুমি বাজারে বিক্রি করবে, যা লাভ হবে তুমি রেখে দেবে, আর 600 টাকা কেজি হিসেবে আমাকে দাম দিলেই হবে।
আচ্ছা আড়তদার মশাই। মাছগুলো নিয়ে সাইরা আর তিথি বাজারে চলে গেল।
বাজারে গিয়ে মাছগুলো বিক্রি করতে শুরু করলো। মাছ আছে মাছ, বড় বড় ইলিশ মাছ, মাছ আছে মাছ, ইলিশ মাছ খুব সস্তায় দিচ্ছি, নিয়ে যান, মাছ মাছ।
তা তোমাদের ইলিশ মাছের দাম কত করে?
650 টাকা করে দিচ্ছি।
এত সস্তা? অন্যরা তো 800 টাকা বেচছে।
আমরা 650 টাকা করে বেচছি, আপনাকে দেব?
তাহলে আমাকে 1 কেজি দাও।
সবাই 200 টাকা লাভে ইলিশ বিক্রি করলেও তিথিরা মাত্র 50 টাকা লাভে ইলিশ বেচায় খুব তাড়াতাড়ি তাদের সব মাছ বিক্রি হয়ে যায়। তাদের একটা মাছও ঝুড়িতে থাকে না। তাদের সব মাছ বিক্রি হয়ে যাওয়ায় লাভও ভালো হয়। সাইরা টাকাগুলো গুনতে গুনতে বলল, আড়তদারের টাকা দিয়েও তো আমাদের অনেক টাকা থাকবে। তাহলে চলো মা, আমরা আড়তদারের টাকা দিয়ে বাড়ি যাই। হ্যাঁ মা, চল তাহলে। তারপর সাইরা আর তিথি আড়তদারের কাছে গেল। আড়তদার মশাই, এই নিন আপনার টাকা। আড়তদারের টাকা দিয়ে তিথিরা বাড়ি চলে আসলো। বাড়ি এসে সাইরা লালুকে বলল, হ্যাঁ গো, তুমি যে একা বাড়ি ছিলে, তোমার কোনো সমস্যা হয়নি তো?
সমস্যা কি হবে, আমি শুধু শুয়েই রয়েছি। তোমরা কত কষ্ট করছো।
তেমন কি আর কষ্ট, যদি তিথি এ কাজের জোগাড় না করতো কি হতো কে জানে। বাবা, তোমার আর চিন্তা নেই, এবার তোমার ডাক্তার দেখিয়ে তোমাকে ঠিক করে তুলবো, আর বরকত কাকুর টাকাও শোধ করে দেব।